Mustafizur রহমানের বোলিংটা যেন আর্ট, যে শিল্পের সৌন্দর্য বাড়ে ডেথ ওভারে। আরও একবার বাইশ গজে চমৎকার মুস্তাফিজকে দেখা গেল বিপিএলে। ঢাকা ক্যাপিটালসের মলিন পারফরম্যান্সের মাঝেও প্রতি ম্যাচে উজ্জ্বল ছিল Mustafizur Rahman. আর আজ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ঢাকার চমৎকার জয়ে ফিজের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। ডেথ ওভারে সিলেট স্ট্রাইকার্সের প্রয়োজন ছিল বাইশ রানের। বিশতম ওভারের ছয় ডেলিভারি থেকে নিতে হবে বাইশ রান। এমন সময়ে বোলিংয়ে আসেন ফিজ, আর বোলিংয়ে এসে সিলেট স্ট্রাইকার্সের দুই ব্যাটারকে আউট করেন Mustafizur Rahman. শুরুতে আরিফুলকে আউট করেছেন ফিজ, এরপর ফিজের বলের চাপে রান আউট হয়েছেন সানোয়ারি। তাতেই ভাঙে সিলেটের ব্যাটিং শক্তি। সেই ওভারের প্রথম ডেলিভারিতে ছয়ের মার খেলেও কেবলমাত্র ষোলো রান দিয়ে ওভার শেষ করেছেন মুস্তাফিজ, যাতে করে ঢাকা জয় পেয়েছে ছয় রানের ব্যবধানে। এমন Mustafizur রহমানকে নিঃসন্দেহে আইপিএল মিস করবে, যেটার প্রভাব পড়তে পারে চেন্নাই সুপার কিংসের উপর, যারা কিনা এর আগে ফিজকে দলে নিয়েছিল আইপিএলে।